আজকে দুই হাজার পঁচিশ মুসলিম উম্মাহের জন্য সুবর্ণ এক সময় এসেছে। আমরা একজন ভালো নেতা পেয়েছি পীর সাহেব চরমোনাই। আমরা ভালো একটা নীতি পেয়েছি ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমাদের ভালো একটা মার্কা আছে হাত পাখা। আজকে দুই হাজার পঁচিশে এবারের নির্বাচনে প্রত্যেক মানুষের কাছে, প্রত্যেক মানুষের ঘরে ঘরে যদি আমরা ইসলামের সৌন্দর্যের সুশীতল ছায়া পৌঁছাতে পারি, দাওয়াত পৌঁছাতে পারি, হাত পাখার সুনির্মল বাতাস পৌঁছাতে পারি, তাহলে আগামী নির্বাচনে ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। সত্যতা, শুদ্ধতা, সভ্যতার কাফেলা ইসলামী আন্দোলন বাংলাদেশ আহত ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আজকের এই মহাসমাবেশে উপস্থিত হবেন আমাদের সংগ্রামী মুহতারাম আমির, বঙ্গ অভিভাবক মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতির সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবিতে দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র চক্রান্তের প্রতিবাদে আজকের সমাবেশে আগত সকল সংগ্রামী বন্ধুদেরকে জানাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং সবুজ সালাম। প্রিয় বন্ধুগণ, ইসলামের সাথে বাংলাদেশের সুসম্পর্কের সূচনা ঐতিহাসিকভাবে প্রমাণ হিসেবে আমরা দেখি ছয়শত নব্বই খ্রিস্টাব্দ থেকেই। সেই সম্পর্কের সূচনা থেকে নিয়ে আজকে দুই হাজার পঁচিশ দীর্ঘ সময় ধরে আমরা ইসলামের সাথে সম্পর্ক রেখেছি। আমরা ইসলামের জন্য জান কুরবান করেছি। সামাজিকভাবে আমরা আমাদের ইসলামকে সামাজিক জায়গায় প্রতিষ্ঠা করেছি, কিন্তু রাষ্ট্রনৈতিক জায়গায়, রাষ্ট্র ফাংশনে, রাষ্ট্রীয় জায়গায় ইসলামকে আমরা বিজয় করতে পারি নাই। আজকে দুই হাজার পঁচিশ মুসলিম উম্মাহের জন্য সুবর্ণ এক সময় এসেছে। আমরা একজন ভালো নেতা পেয়েছি পীর সাহেব চরমোনাই। আমরা ভালো একটা নীতি পেয়েছি ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমাদের ভালো একটা মার্কা আছে হাত পাখা। আজকে দুই হাজার পঁচিশে এবারের নির্বাচনে প্রত্যেক মানুষের কাছে, প্রত্যেক মানুষের ঘরে ঘরে যদি আমরা ইসলামের সৌন্দর্যের সুশীতল ছায়া পৌঁছাতে পারি, দাওয়াত পৌঁছাতে পারি, হাত পাখার সুনির্মল বাতাস পৌঁছাতে পারি, তাহলে আগামী নির্বাচনে ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। সেই সাথে আমরা সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, অন্তর্বর্তী সরকারকে আমরা উদাত্ত আহ্বান জানাবো। ঢাকা বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ দেশের সকল বিশ্ববিদ্যালয়, সরকারি কলেজের ছাত্র সংসদ অনতিবিলম্বে দিতে হবে।
ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে জাতি গঠনের নেতৃত্বের বিকাশ হবে। এজন্য আমরা এই বার্তা দাঁড়িয়ে আহ্বান করব সকল সংগ্রামী সহযোদ্ধা বন্ধুদেরকে, জুলাই সংগ্রামের স্মৃতিকে সবসময় জাগরণ রেখে শাহাদাতের তামান্না নিয়ে সবসময় পথ চলার উদাত্ত আহ্বান জানিয়ে কথা শেষ করছি। স্লোগানে স্লোগানে কথা হবে ইনশাআল্লাহ। বিজয় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না।